হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Rupa, welcome to my another blog. So সবাই কেমন আছেন? সবাইকে কিন্তু ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। সো যে যেখান থেকে দেখছেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনে ক্লিক করে ফেলবেন, আর সব সময় আমাদের সাথেই থাকবেন। সো আজকে ঈদের দিন আমি এবং জারামণি কি কি অ্যাক্টিভিটিসগুলো করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটা দেখতে থাকুন, সব সময় আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। সো শুরু করা যাক আজকের ভিডিও।
সো ফ্রেন্ডস, গতকাল সন্ধ্যায় কিন্তু আমি জারামনির দুই হাত ভর্তি করে মেহেদি দিয়ে দিয়েছি। মেহেদির ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, যারাও অনেক বেশি পছন্দ করেছে। আর এদিকে এটা হচ্ছে যারার ঈদের ড্রেস। সো ঈদের ড্রেসটাও সকালবেলা নামিয়ে নিয়েছি, এখন পরিয়ে দিব মেয়েকে।
ঈদ মোবারক জারামণি।
ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
Wow, thank you. So friends, আমরা কিন্তু দুই মামে রেডি হয়ে গিয়েছি ঈদের দিনের জন্য। সো জারামণি যারা ড্রেস পরে নিল, আমি আমার ড্রেস পরে নিলাম। সো এখন মা মেয়ে সারাটা দিন অনেক বেশি চিল করব আর মজার মজার সব খাবার খাবো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমি সব ধরনের রেসিপি তৈরি করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো এতক্ষণ হচ্ছে গোসল টোসল করে তারপরে হচ্ছে ঈদের ড্রেস পরে ফেললাম। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। এখন হচ্ছে ড্রেস ট্রেস পরে নিয়েছি, একটু ছবি টবি তুলবো, দেন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। আজকে হচ্ছে আমি রান্না করেছি পোলাও, তারপর হচ্ছে চিকেন রোস্ট আর হচ্ছে বিফ। সো সেগুলো দিয়েই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিব। আর সাথে সকালবেলা হচ্ছে সেমাইও রান্না করেছিলাম। সো এই আর কি।
সো ফ্রেন্ড, সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে আগে দুধ জাল করে নিচ্ছি, কারণ সেমাই রান্না করতে হবে মা মেয়ের জন্য আর কি, কারণ যারার পাপা অফিসে এখন রাইট now, ছুটি পায়নি। তো এখানে হচ্ছে চিকেন আমি ফ্রাই করে নিচ্ছি, এগুলো দিয়ে চিকেন রোস্ট করব। সো এটাকে উল্টিয়ে পাল্টে সুন্দরভাবে ফ্রাই করে নিয়ে দেন হচ্ছে আমি রোস্ট তৈরি করে ফেলবো, যেটা জারামণি খেতে ভীষণ পছন্দ করে, একদম সিম্পল ওয়েতে। সো আজকে রেসিপিটা হচ্ছে ফুল দিলাম না, অবশ্যই হচ্ছে নেক্সট টাইম কোনো একদিন ইনশাল্লাহ দিয়ে দিব। আর এদিকে দেখুন আমার রোস্টের ঝোলটা কিন্তু শুকিয়ে যাচ্ছে, এটা শুকিয়ে একদমই হচ্ছে ভুনা ভুনা হয়ে যাবে, তেলটা উপরে ভেসে আসলেই কিন্তু নামিয়ে নিব। দেন হচ্ছে রান্না কমপ্লিট হয়ে যাবে চিকেন রোস্ট। তো এদিকে সকালবেলা হচ্ছে গরু হচ্ছে বাঁধা নিয়ে তোড়জোড় হচ্ছে আমার বাসার নিচেই। সো সবাই মিলে হচ্ছে গরুর হাত পা বেঁধে এখন জবাই করবে, কুরবানি করবে আর কি। সো সেই প্রসেসটাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। আসলেই অনেক বেশি কষ্ট লাগছে এটা ভেবে, আল্লাহর সন্তুষ্টির জন্য তো কুরবানি করতেই হবে। তো গরুটা অনেক বেশি ছুটোছুটি করতেছিল আর কি।
যাই হোক, এদিকে হচ্ছে পোলাও আমি বসিয়ে দিলাম। পোলাওটাও হচ্ছে একদমই সহজ পদ্ধতিতে আমি রান্না করে ফেললাম। আর দেন হচ্ছে গরুর মাংস। সো গরুর মাংসটা হচ্ছে এদিকে সুন্দরভাবে বয়েলিং হচ্ছে। সো এভাবেই হচ্ছে আমি আমার রান্নাবান্না কমপ্লিট করলাম আর ঈদের দিনের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আল্লাহ হাফেজ।